জয় মা কালী, ওম নমঃ শিবায়। বন্ধুরা, আপনারা যদি মা কালী আর মহাদেবের ভক্ত হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জয় মা কালী, ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। বন্ধুরা, আমরা আজকের ভিডিওটিতে কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসটি কেমন কাটতে চলেছে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি সম্পূর্ণ বৈজ্ঞানিক এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য, তাই অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না। প্রতিবারের মতোই ভিডিও শেষে থাকবে কিছু প্রতিকার যা আপনাদের জীবনকে আরও সহজ করে তুলতে আপনাদেরকে সহায়তা করবে। চলুন তাহলে শুরু করা যাক। কর্কট রাশির সাপেক্ষে আপনাদের চতুর্থ ঘরের অধিপতি শুক্র সারা ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের নবম ঘর মীন রাশিতে উচ্চস্থ অবস্থায় গোচর করবেন এবং দেবগুরু বৃহস্পতি আপনাদের একাদশ ঘরে একটি অনুকূল অবস্থায় এবং শক্তিশালী অবস্থায় গোচর করবেন। তার ফলস্বরূপ আপনাদের পারিবারিক জীবন খুব ভালো কাটবে। আগামী ফেব্রুয়ারি মাসের শুরুটা আপনাদের পারিবারিক জীবনের জন্য খুব ভালো হবে এবং ভালোবাসা সারা মাস জুড়েই থাকবে। যদিও মাসের মাঝামাঝি সময় পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিষয়ে তর্ক ও বিতর্ক দেখা দিতে পারে, কিন্তু বড়দের হস্তক্ষেপে তা দ্রুত সমাধান হয়ে যাবে। আগামী ফেব্রুয়ারি মাসে কর্কট রাশির জাতক জাতিকারা পরিবারের কোনো আত্মীয়র সঙ্গে নতুন কিছু করার পরিকল্পনাও করতে পারেন। আগামী ফেব্রুয়ারি মাসে কর্কট রাশির জাতক জাতিকাদের তাদের বোন ভাইদের সাথে সম্পর্ক আরও মজবুত হবে এবং আপনারা তাদের আরও ভালোভাবে জানতে শিখবেন, জানতে পারবেন। আগামী ফেব্রুয়ারি মাসে আপনাদের দূরের কোনো আত্মীয়ের শরীরের অবস্থার অবনতি হতে পারে। সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের অভিভাবকরা আপনাদের কাছ থেকে নতুন কিছু আশা করবেন। এমন পরিস্থিতিতে তাদের সাথে খোলামেলা কথা বলুন এবং সবাইকে সম্মান করে চলুন। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আগামী ফেব্রুয়ারি মাসে আপনাদের ব্যয় কিন্তু বাড়তে চলেছে, কারণ আপনাদের দ্বাদশ ঘরে সারা মাস জুড়েই মঙ্গল মিথুন রাশিতে গোচর করবেন। শুধু পারিবারিক ক্ষেত্রে আপনাদের ব্যয় বৃদ্ধি হবে তাই নয়, আপনারা এই সময় ব্যবসা সম্প্রসারণের দিকেও মনোনিবেশ করবেন বলেই ব্যবসার ক্ষেত্রেও আপনারা কিছু অর্থ ব্যয় করতে পারেন। তার সাথে আপনাদের সপ্তম ঘরের অধিপতি শনি মহারাজ অষ্টম ঘরে স্বক্ষেত্রস্থ অবস্থায় কুম্ভ রাশিতে গোচর করছেন। জ্যোতিষশাস্ত্রে অষ্টম ঘরকে বলা হয় ইনোভেশনের ঘর, রিসার্চের ঘর। তাই আপনারা আগামী ফেব্রুয়ারি মাসে ব্যবসাকে নতুন দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নতুন কিছু করার চেষ্টা করবেন এবং এই বিষয়ে আপনারা আপনাদের পরিবারের সঙ্গে আলোচনাও করবেন। ব্যবসাকে সম্প্রসারণের জন্য আপনার কাছের কেউ আপনাদেরকে যথেষ্ট সাহায্যও করতে পারে।
আপনারা যে ব্যবসার জন্য নতুন কিছু করতে চাইছেন তার সম্বন্ধে আপনাদের সন্দেহ থাকলেও ভবিষ্যতের দিক থেকে এটি আপনাদের জীবনে শুভ ফল বয়ে নিয়ে আসতে চলেছে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা সরকারি চাকরিতে কর্মরত রয়েছেন, আগামী ফেব্রুয়ারি মাসটি তাদের জন্য খুবই ভালো কাটতে চলেছে। আপনাদের অফিসের অ্যাটমসফিয়ার যথেষ্ট পজিটিভ থাকবে এবং আপনার কলিগসরা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আপনার কাজে যথেষ্ট খুশি হবেন। তবে যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা বেসরকারি চাকরিতে কর্মরত রয়েছেন, মাসের মাঝামাঝি সময় আপনাদের কিছু সমস্যার সম্মুখীন হতে হবে। আপনার সহকর্মীরা আপনার কাজে খুশি হবেন না, বরঞ্চ তারা আপনার ক্ষতি করার চেষ্টাও এই সময় করতে পারে। শিক্ষার দিক থেকে বলতে গেলে বর্তমানে আপনাদের ষষ্ঠ ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি একাদশ ঘরে গোচর করছেন। অর্থাৎ যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের কিন্তু সময়টা খুবই ভালো আসতে চলেছে। আপনারা কিন্তু প্রতিযোগিতামূলক পরীক্ষায় ভালো সাফল্য লাভ করতে পারবেন। এছাড়া কর্কট রাশির শিক্ষার্থীরা পড়াশুনোর জন্য এই মাসে কোনো এক্সকারশন বা ভ্রমণে যেতে পারেন। সেখানে তাদের কোনো রকমের পরীক্ষা নেওয়া হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাদের সমস্ত ফোকাসই আপনাদের পরীক্ষার ওপরই থাকবে। সমস্ত ফেব্রুয়ারি মাস জুড়েই কর্কট রাশির শিক্ষার্থীদের মনকে বিক্ষিপ্ত হওয়া থেকে বিরত রাখতে হবে, অন্যথায় আপনাদের শিক্ষা জীবনে ফলাফল কিন্তু বিরূপ হতে পারে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা স্কুলে এখনও পড়াশুনো করছেন, তারা আপনাদের ভবিষ্যতের কেরিয়ার সম্পর্কে কারোর কাছ থেকে দিক নির্দেশনা পেতে পারেন, তবে সেই নির্দেশনা যথেষ্ট হবে না আপনাদের ভবিষ্যতে কেরিয়ার গড়ার দিকে। যে সমস্ত কর্কট রাশির শিক্ষার্থীরা কলেজে রয়েছেন বা কলেজে পড়াশুনো করছেন, তারা নিজেদের জন্য নতুন কিছু করার কথা ভাবতে পারেন, কিন্তু তাতে আপনারা খুব একটা সফলতা লাভ করবেন না। আগামী ফেব্রুয়ারি মাসে কর্কট রাশির শিক্ষার্থীরা যদি কোনো কম্পিটিটিভ কোর্সে ভর্তি হন, তাহলে আপনারা ভবিষ্যতে তার সুবিধা পেতে পারেন। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকাদের একাধিক ভাষায় কথা বলার পারদর্শিতা আছে, আপনারা সেক্ষেত্রে কিন্তু চাকরি পেতে পারেন। সময়টা খুবই শুভ। যে সমস্ত কর্কট রাশির শিক্ষার্থীরা হোটেল ম্যানেজমেন্টের সাথে বা হোটেল ম্যানেজমেন্ট পড়াশুনোর সাথে যুক্ত রয়েছেন, আগামী ফেব্রুয়ারি মাসে আপনাদের বিশেষ যত্ন নিতে হবে। কর্কট রাশির সাপেক্ষে আপনাদের পঞ্চম ঘরের অধিপতি হলেন মঙ্গল। সারা ফেব্রুয়ারি মাস জুড়েই মঙ্গল আপনাদের দ্বাদশ ঘরে মিথুন রাশিতে একটি দুর্বল অবস্থানে গোচর করবেন। এর ফলস্বরূপ আপনারা প্রেমের জীবনে খুব একটা সুফল পাবেন না। আগামী ফেব্রুয়ারি মাসটিতে কর্কট রাশির জাতক জাতিকাদের প্রেমের জীবনের দিক থেকে যথেষ্ট যত্নবান হতে হবে। কোনো তৃতীয় ব্যক্তি আপনাদের সম্পর্কের ভেতর এসে আপনাদের সম্পর্কের ভেতর ফাটল সৃষ্টি করতে পারেন, তাই খুব সচেতন হতে হবে আপনাদের এই বিষয়ে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা অবিবাহিত, তারা সোশ্যাল মিডিয়াতে কারোর প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন এবং তাদের সাথে ইতিবাচক কথোপকথনও আপনাদের শুরু হতে পারে। কর্কট রাশির সাপেক্ষে আপনাদের সপ্তম ঘরের অধিপতি শনি অষ্টম ঘরে কুম্ভ রাশিতে এক্সল্টেড অর্থাৎ উচ্চস্থ অবস্থায় গোচর করছেন এবং সারা ফেব্রুয়ারি মাস জুড়েই আপনাদের সপ্তম ঘরের অধিপতি শনি অষ্টম ঘরে কুম্ভ রাশিতেই গোচর করবেন। তাই এই সময় আপনারা আপনাদের জীবনসঙ্গীর শরীর স্বাস্থ্যের যথেষ্ট যত্ন নিতে হবে। আগামী ফেব্রুয়ারি মাসে আপনার জীবনসঙ্গীরা আপনার থেকে কিছু চাইতে পারে, তার মর্যাদা রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনাদেরই হবে। যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বিবাহিত, তারা তাদের জীবনসঙ্গীর কাছ থেকে সম্পূর্ণ সমর্থন পাবেন এবং তাদের মধ্যে প্রেম আরও বৃদ্ধি পাবে। স্বাস্থ্যের দিক থেকে বলতে গেলে আগামী ফেব্রুয়ারি মাসটি যে সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা ব্লাড প্রেশারের বিভিন্ন রকম রোগে ভুগছেন, তাদের আগামী মাসে যত্নবান হতে হবে এবং ডাক্তারের সাথে অবশ্যই যোগাযোগ রাখতে হবে, না হলে পরিস্থিতি কিন্তু খারাপ হতে পারে। যে সমস্ত খাবার খেলে আপনাদের অ্যালার্জি হয় সে সমস্ত খাবার থেকে দূরে থাকুন। আগামী ফেব্রুয়ারি মাসে শারীরিকভাবে বড় সমস্যা হয়তো আপনাদের হবে না, তবে মাসের মাঝামাঝি সময় মাথা ব্যথা ইত্যাদি আপনাদেরকে বিরক্ত করতে পারে। তার সাথে সাথে অস্থিরতা, দমবন্ধ হয়ে যাওয়া ইত্যাদি সমস্যা আপনাদেরকে আগামী ফেব্রুয়ারি মাসে বিরক্ত করতে পারে। এই পরিস্থিতি এড়াতে সকালে অন্তত আধ ঘন্টা প্রাণায়াম করার অভ্যাস গড়ে তুললে আপনাদের ভালো হবে। প্রতিকারস্বরূপ কর্কট রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি চন্দ্রদেবের বীজ মন্ত্র একশো আট বার করে জপ করুন। মঙ্গল গ্রহের অবস্থানকে ভালো করার জন্য আপনাদের উচিত হবে বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দেওয়া এবং হনুমান চালিসা প্রত্যেক দিন একটি নির্দিষ্ট সময় পাঠ করা অথবা শোনা। দেবাদিদেব মহাদেবের রুদ্রাভিষেক করুন এবং মা দক্ষিণা কালীর পূজা করুন। আশা করছি বন্ধুরা, আগামী ফেব্রুয়ারি মাসটি প্রত্যেক কর্কট রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা কালী আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা মা কালী পূরণ করুন। আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। নমস্কার।